জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে লড়াই করে দেড় হাজার প্রাণের বিনিময়ে একটি সুন্দর সুষম বাংলাদেশ পেয়েছি। আজকে সেই বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ একসাথে কসবা উপজেলা ইফতার পার্টিতে সমাবেত হয়েছি। এটি একটি সুশৃঙ্খল দেশের চিত্র। আপনারা জানেন, বিগত সতেরো বছর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় কোন বাংলাদেশের বৈধ রাজনৈতিক দল একসাথে বসে কোন সভা সমাবেশ করতে পারেনি। চব্বিশের পরে আমরা দৃষ্টান্ত অর্জন করেছি। আজকে আমাদের মধ্যে যে ছাত্র নেতা উপস্থিত হয়েছেন তিনি বাংলাদেশের অন্যতম সংগঠক জনাব হাসনাত আব্দুল্লাহ। এই হাসনাত আব্দুল্লাহ কোন একটি নাম নয়, এই হাসনাত আব্দুল্লাহ নামটি একটি প্রতিবাদ। যে মেয়েটি ধর্ষণ হয়েছে, আমি বলবো তার ভাই যেন হাসনাত আব্দুল্লাহ হয়। যে মা নির্যাতিত হয়েছে, আমি বলবো তার ছেলের নাম যেন হাসনাত আব্দুল্লাহ হয়। এমন একটি সাহসী চরিত্রের হাসনাত আব্দুল্লাহ পেয়ে আমরা চিরধন্য। এমন একজন হাসনাত আব্দুল্লাহ প্রতিদিন জন্ম নেয় না, যুগে যুগে জন্ম নেয়, শতাব্দীর পর শতাব্দী জন্ম নেয়। আমাদের আজকে সব দল মত নির্বিশেষে ঐক্য হয়ে সবাই ওয়াদা করতে হবে এমন একজন হাসনাত আব্দুল্লাহকে আমরা তাকে সুসংগঠিত করতে, রাষ্ট্রকে সুশাসন প্রতিষ্ঠিত করতে এবং তার নেতৃত্বে এই দেশে একটি সুফলময় বাংলাদেশ গড়ে তুলতে। নিশ্চয় আপনারা জানেন এই ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন ষড়যন্ত্র এবং চক্রান্ত চলছে। আমাদের এই কম বয়সী ছাত্র ভাই ও বোনেরা দেড় হাজার শহীদ প্রাণের বিনিময়ে এত সুন্দর একটি দেশ এনে দিয়েছে। আপনাদের দায়বদ্ধতার জায়গা থেকে এই দেশটি সংরক্ষণ এবং গুছিয়ে রাখার দায়িত্ব আপনাদের। একজন হাসনাত আব্দুল্লাহ পারবে না সারা বাংলাদেশকে গুছিয়ে রাখতে। এরকম প্রত্যেকটি জেলায়, উপজেলায়, গ্রামে, গঞ্জে হাসনাত আব্দুল্লাহ গড়ে তুলতে হবে। এমন একটি সংগঠন সারা বাংলাদেশে গড়ে তুলতে হবে। আমরা প্রত্যেকেই হাসনাত আব্দুল্লাহ নামটি পরিচিত পরিচয় দিতে গর্ববোধ করি। আমরা চাই প্রতিবাদী হই, আমরা চাই সংগ্রামী হই, আমরা কারোর পা চাটা গোলামি করব না। কোন রাষ্ট্র এবং শাসন ব্যবস্থা, কারো পরিবারতন্ত্র, কারো কারণ আমরা সহ্য করব না। অতীতের চব্বিশের আন্দোলনের মতোই আগামী দিনে কোন পরিবার অথবা কোন জালিম সরকার অথবা যদি কোন স্বৈরাশাসক এদেশে চিন্তা করে শাসন ব্যবস্থাকে বিনষ্ট করবে, তাদেরকে আমরা দুমড়ে মুচড়ে ভেঙে ফেলে দেব।
ধন্যবাদ। আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে আপনাদেরকে বলে দিতে চাই, আজকে আমাদের এনসিপির বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির এটি একটি প্রথম ইফতার প্রোগ্রাম কসবা উপজেলায়। আমাদের অসংখ্য ভুল ত্রুটি থাকতে পারে, আমাদের ম্যানেজমেন্টের সমস্যা থাকতে পারে, আমাদের অতিথি আপ্যায়নের সমস্যা থাকতে পারে। আল্লাহর রাস্তায় সবাইকে বলছি, এখানে যারা উপস্থিত হয়েছেন তারা আমার এলাকার, তারা আমার ভাই, তারা আমার বন্ধু, তারা আমার আত্মীয় স্বজন, তারা আমার প্রতিবেশী, তারা আমার এলাকাবাসী, তারা যেন আমাদের ভুল ছিল ক্ষমা দৃষ্টি দেখে। আজকের এই ইফতার পার্টিকে শৃঙ্খল বলে আপনারা আপনাদের নিজ দায়িত্ব সম্পৃক্ত করার আপনাদেরকে অনুরোধ করছি। আমাদের যেই স্বেচ্ছাসেবী এবং ভলেন্টিয়ার রয়েছে তাদেরকে অনুরোধ করব তারা আমার সাথে সরাসরি কাজে যুক্ত হতে। ধন্যবাদ সবাইকে। ইনকালাব জিন্দাবাদ, ইনকালাব জিন্দাবাদ, ইনকালাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।